যাকাত হলো ইসলামের একটি রুকন, স্তম্ভ, পিলার। যাকাত আদায় ব্যতীত আমরা প্রকৃত ইমানদার হতে পারি না, সুখ এবং শান্তিও পেতে পারি না। পানি আমাদের টিউবওয়েলে, নদীতে, পুকুরে অ্যাভেলেবেল আছে, অথচ আমরা কিনা পানি, এখানে যে বোতলগুলো দেখছেন সব কিনা, ক্রয় করা হয়েছে। ফিল্টার পানি, আর্সেনিক মুক্ত পানি। যারা এ পানির মর্যাদা বুঝে, যারা এ পানির সম্পর্কে অবগত, অ্যাভেলেবেল বাড়িতে টিউবওয়েল থাকা সত্ত্বেও বাড়িতে আপনার ফিল্টার বসাচ্ছেন অথবা কিনা পানি পান করছেন, শরীরটাকে সুস্থ রাখার জন্য, দেহটাকে সুস্থ রাখার জন্য, আর্সেনিক মুক্ত পানি পান করার জন্য। সুপ্রিয় ভাই এবং বোন, অবৈধ পন্থায় সম্পদ উপার্জন করা হারাম, মুসলিম মাত্রই এ কথা আমরা জানি। আমার আপনার সম্পদে যাকাত ফরজ হয়ে গেছে। যাকাত ফরজ হয়ে যাওয়ার পরে যাকাত যদি আদায় না করা হয়, তাহলে আপনার আর্সেনিক যুক্ত পানি যেমন ফিল্টার না করলে আপনার আর্সেনিক মুক্ত হয় না, সম্পদ আপনার পবিত্র হয় না, দাতা আপনার পরিশুদ্ধ হয় না, পবিত্র হয় না। অর্থাৎ যাকাত আদায় না করলে দুনিয়াবি ক্ষতি হলো যে দাতা অশুদ্ধ অপবিত্র থাকে। সুতরাং যাকাত আদায়ের মাধ্যম দিয়ে পবিত্র হয়। আল্লাহ তাআলা বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, সূরা তওবা 9 নম্বর সূরার 103 নম্বর আয়াত। যে যাকাত নিয়ে তাদেরকে যাকাত, খুয মিন আমওয়ালিহিম, তাদের সম্পদ থেকে যাকাত নেন এবং তার মাধ্যমে তাদেরকে পবিত্র ও পরিশুদ্ধ করুন। এর দ্বারা প্রতীয়মান হয় যে যাকাত সম্পদে যখন ফরজ হয়ে যায়, তখন নির্দিষ্ট পরিমাণে যে নিসাব পরিমাণ সম্পদ হওয়ার পরে আপনার যাকাতের বিভিন্ন বিভাগ আছে, বিভিন্ন শ্রেণী আছে। সেই বিভিন্ন শ্রেণী এবং বিভাগ নিয়ে আজকে আপাতত আলোচনা করছেন এই সংক্ষিপ্ত পরিসরে। শুধু আপনাদের এতটুকু বলি যে যাকাত আপনার সম্পদে যদি ফরজ যদি হয়ে যায়, নেশাব পরিমাণ হয়ে যায়, একটা বৎসর অতিবাহিত হয়ে যায়, আর তারপরে আমরা যাকাত শতকরা হিসেবে 2.5 টাকা বের না করি, তাহলে এটা সম্পদ অপবিত্র হবে, আপনার ব্যক্তি অপরিশুদ্ধ হবে, অপবিত্র হবে, সে পবিত্র হবে না। এটা হলো পার্থিব ক্ষতি, যে যাকাত যদি বের না করা হয় তাহলে শারীরিক অশুদ্ধি হবে, অপবিত্র হবে। পার্থিব আরো ক্ষতি কি হবে যাকাত যদি আদায় না করা হয়? তাহলে সম্পদ কিছু মানুষের কাছে পঞ্জীভূত হবে, কিছু মানুষের কাছে জমা হবে, ফলে দেশের মধ্যে দরিদ্র এবং ধনীদের মাঝে বৈষম্য সৃষ্টি হবে। ধনী ব্যক্তিরা আরো ধনী হবে, গরিব ব্যক্তিরা আরো গরিব হবে। এর ফলে আপনার দেশে অপরাধের সংখ্যা বেড়ে যাবে। ক্ষুধার্ত মানুষ যখন ক্ষুধার্ত থাকবে, নিজের ক্ষুধা নিবারণের লক্ষ্য এবং উদ্দেশ্যে বড় লোকদের, ধনসম্পদশালী লোকদের কে আক্রমণ করবেন। উপরন্তু ধনী এবং গরিবের মাঝে হিংসা এবং বিদ্বেষ তৈরি হবে। যদি যাকাত যদি আদায় যদি করেন, তাহলে যাকাত আদায়ের মাধ্যম দিয়ে ধনী এবং গরিবদের মাঝে আপনার ভারসাম্য বজায় রক্ষা হবে, প্রেম প্রীতি ভালোবাসা সৃষ্টি হবে। এগুলো হলো পার্থিব উপকার এবং পার্থিব ক্ষতি। দিলে কি উপকার, না দিলে কি ক্ষতি, এগুলো আমরা বিষয়টা বুঝতে পারছি। এজন্য এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম, যাতে ধনীদের মাঝেই সম্পদ আবর্তিত হতে না থাকে। যাকাতের ব্যবস্থা করা হয়েছে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হাদিস, যখন ইয়ামানে পাঠিয়েছিলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, ধনীদের কাছ থেকে যাকাত নেবে, তুখাযু মিন ফুকারা তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, ধনীদের কাছ থেকে নিয়ে দরিদ্রদের মাঝে বিতরণ করবে। সহিহ বুখারী মুসলিমের হাদিস। ধনীদের কাছ থেকে নিয়ে দরিদ্রদের মাঝে বিতরণ করবে। যাকাতের খাত আমরা জানি 8টি, সূরা তওবা 9 নম্বর সূরা 60 নম্বর আয়াত, তার মধ্যে একটি খাত আছে ওয়ালা আমিলিনা আলাইহা। আজকে আমাদের মাঝে যাকাতের উদাসীনতা, গাফলতি হওয়ার অন্যতম কারণ হলো আসলে সিস্টেমেটিক অনুযায়ী আমরা যাকাত সংগ্রহ এবং বন্টন করি না। এর জ্বলন্ত প্রমাণ যাকাতুল ফিতর। যাকাতুল ফিতর যেহেতু আমাদের সমাজে এখনো সমাজবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে সংগ্রহ এবং বন্টনের নীতি পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যা ছিল অব্যাহত এখন পর্যন্ত আমাদের মাঝে আছে। ফলে এমন কোনো পরিবার নেই, এমন কোনো ব্যক্তি সাধারণত নেই, বিশেষ করে আহলে হাদিসদের মাঝে, যারা যাকাতুল ফিতর ফিতরা আদায় করে না। কিন্তু যাকাতের ব্যাপারে আমাদের অনেক গাফলতি রয়েছে, উদাসীনতা রয়েছে। আমরা রমাজানে কিছু কাপড় কিনে দিয়ে আমরা মনে ভাবি আমাদের যাকাত আদায় হয়ে গেল। সুপ্রিয় ভাই এবং বোন, এর নাম আপনি অন্য কিছু রাখতে পারেন। আমাদের স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী আবুল কালাম আজাদ কলকাতার ঈদগাহে এসে একাধিক বক্তব্য প্রদান করতে গিয়ে তিনি বলেছিলেন, যাকাত যারা একা একাই আদায় করে দিচ্ছেন তার নাম যাকাত না রেখে আপনি অন্য কিছু রাখতে পারেন, তার কারণ যাকাত আপনাকে সিস্টেমেটিক অনুযায়ী আপনাকে আদায় করতে হবে। আর এজন্যই তো এখানে ওয়াল আমিলিনা আলাইহা বলা হয়েছে। আপনাদের এই বিষয়টা একটা সাধারণভাবে উদাহরণ দিলে বুঝতে পারবেন যে যাকাত হলো ইসলামী রাষ্ট্রের অর্থনৈতিক মেরুদণ্ড। সুপ্রিয় ভাই এবং বোন, যেমন অন ইসলামিক দেশে বা গণতন্ত্র দেশে অর্থনৈতিক মেরুদণ্ড হলো কর। এবার করদাতাদের, ট্যাক্স দাতাদের থেকে যদি কর আদায়কারী, যাকে আমরা গুমাস্তা বলি, এ গুমাস্তার সংখ্যা যদি বেশি হয়ে যায়, তাহলে দেশের অর্থনৈতিক মেরুদণ্ড থাকবে না, ভেঙে পড়বে? মেরুদণ্ড ভেঙে পড়বে অর্থনৈতিক। ওয়াল আমিলিনা, যারা যাকাত আদায়কারী, যাকাত দাতাদের থেকে যদি এদের সংখ্যা যদি বেশি যদি হয়ে যায়, তাহলে ইসলামী অর্থনৈতিক ভেঙে পড়বে। আজকে এটাই হচ্ছে আমাদের অবস্থা। আর এর ফলে সিংহভাগ মানুষ আমরা যাকাত আদায় করি না। এই সুযোগে মানে কে দিচ্ছে কেউ দিচ্ছে না, এটা আমাদের কাছে যেহেতু খতিয়ান থাকছে না, যদি সিস্টেমেটিক জামাতবদ্ধভাবে অন্তত যেমন ফেতরা আমরা আদায় করছি সমাজবদ্ধভাবে, এইভাবে যদি আমরা যদি যাকাত যদি হিসাব নিকাশ করে, সুপ্রিয় ভাই এবং বোন, আবারও মনোযোগ দিয়ে শুনুন, শুধু রমাজানে কিছু কাপড় কিনে বিতরণ করে দেওয়ার নাম যাকাত নয়, বরং সিস্টেমেটিক পদ্ধতিতে আপনাকে হিসাব করে আপনাকে যাকাত বের করতে হবে। অবশ্যই আপনাকে যাকাত বের করতে হবে। দুনিয়াবি অনেক ক্ষতি রয়েছে যাকাত আদায় না করার। আপনার স্বর্ণযুগে কিছু মানুষ ইসলাম কবুল করত নেওয়ার জন্য, আবার যখন তারা ইসলামে প্রবেশ হয়ে যেত তারাই আবার দাতা হয়ে যেত। আপনি যদি ইসলামের চিত্রটা যদি লক্ষ্য যদি করেন, তাহলে আপনি ভাবতে অবাক যাবেন। এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, আল্লাহ রসুল, আমি এই শর্তে ইসলাম কবুল করতে রাজি আছি, আমি দুই ওয়াক্তের নামাজ পড়ব। নামাজ তো পাঁচ ওয়াক্তের ফরজ। একজন ব্যক্তি বলছে আমি দুই ওয়াক্তের নামাজ পড়ব। ফাকাবিলা যালিকা মিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে সেটা গ্রহণ করে নিলেন। হাদিস সহিহ মুসনাদ আহমদ, হাদিস নম্বর 23079। কেন? যে ব্যক্তি ইসলামে প্রবেশ হয়ে দুই ওয়াক্তের নামাজ পড়বে সে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে। আমরা আজ যাকাত যদি দিতাম, তাহলে আমাদের সমাজে যে বৈষম্য সৃষ্টি হয়েছে, ধনী গরিবের মধ্যে হিংসা এবং বিদ্বেষ সৃষ্টি হয়েছে, এই হিংসা এবং বিদ্বেষ থাকতো না। ধনী হয়ে কি সুখে এবং শান্তিতে আছি? আমি আপনাদের বলেছি, যাকাত হলো মালি ইবাদত, যাকাত হলো সম্পদের ইবাদত। এজন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে কিছু ব্যক্তি যখন যাকাত দিতে অস্বীকৃতি জানায়, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত। আল্লাহর কসম করে বলছি, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব যারা সালাত এবং যাকাতের মাঝে পার্থক্য নির্ণয় করে। ফাইন্না যাকাত হাক্কুল মাল, তার কারণ হলো সম্পদের অধিকার হলো যাকাত, সম্পদের অধিকার হলো যাকাত। লাউ মানাউনি আনাকান কানু ইউআদ্দুনাহা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাকাতালতুহুম আলা মানিহা। যদি তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একটি মেষ শাবক আদায় করে থাকে আর আজকে তারা দিব না বলে, যাকাত আদায় করব না বলে, তাহলে তাদের বিরুদ্ধে আমি জিহাদ করব, তাদেরকে হত্যা করব। সহিহ বুখারী হাদিস নম্বর 1400। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্র হাদিসে আছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দৃঢ়তার সহিত এই কথা যখন বললেন, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি বুঝতে সক্ষম হলাম যে আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়কে জ্ঞানালোকে উদ্ভাসিত করেছেন, যার মাধ্যমে তিনি দৃঢ়তার সহিত এই কথা বলেছেন। তিনি হচ্ছেন হকের উপরে, তিনি সঠিক কথাই বলেছেন, সত্য কথাই বলেছেন। তো যাকাত আদায়ে যদি গাফলতি যদি করা হয়, সুস্তি যদি করা হয়, তাহলে বলপূর্বক তাদের কাছ থেকে যাকাত আদায় করতে হবে। এই কঠোরতা যদি আমাদের মাঝে থাকতো, যাকাতুল ফিতর ফিতরা আজকে সবাই কেন দেয়? মডল সর্দার খাতা নিয়ে বসে যান আর হিসাব করেন কে ফেতরা দিচ্ছে আর দিচ্ছে না। যেদিন মডল সর্দার এই খাতা উঠিয়ে দেবেন, অনেকেই ফেতরা দেবেন না। জি, ফেতরা সবাই আমরা দিই মডল সর্দারের জামাতে থাকার জন্য। যদি ওই মডল সর্দার আপনার জাকাতের ব্যাপারে এই সিস্টেম পদ্ধতি অবলম্বন করতেন, তাহলে অবশ্যই জাকাতদাতারা জাকাত দিতেন, ইসলামী অর্থনৈতিক পরিকাঠামো মজবুত হতো। সুপ্রিয় ভাই এবং বোন, বর্তমানে মুসলিমদের মাঝে সব থেকে বেশি ভিখারি আছে। বর্তমানে সারা পৃথিবীতে মুসলিমদের মাঝে সব থেকে বেশি ভিক্ষুক, দরিদ্র, অসহায় আছে। অথচ ইসলামে যে জাকাত সিস্টেম আছে, অর্থনৈতিক দূরীকরণে ইসলাম যে ব্যবস্থাপনা রেখেছে, পৃথিবীর কোনো অন্য কোনো ধর্মে এই ব্যবস্থাপনা নাই। তারপরে ওই মুসলিমদের মাঝে এত দরিদ্র কেন? এক তো যথার্থ সঠিকভাবে আমরা জাকাত আদায় করি না, বন্টন করি না। দ্বিতীয়ত, যাদের উপরে জাকাত ফরজ হয়েছে তারা হিসাব করে জাকাত বের করি না। যারা ধনাঢ্যশীল ব্যক্তি আছেন, ধনসম্পদশালী ব্যক্তি আছেন, সুপ্রিয় ভাই এবং বোন, কথা একটু মনোযোগ দিয়ে শুনুন। জাকাত যদি না দেন, পার্থিব জগতে কত আপনার ক্ষতি হবে। আপনার ললিত মোদি, মেহুল চোকসি, বিজয় মাল্য, কোটি কোটি টাকার মালিক, সুখ এবং শান্তিতে আছেন। আরো কোটি কোটি টাকার মালিক শেষ জীবনে আপনার বিভিন্ন আশ্রমে মঠে দিয়ে তারা সন্ন্যাস কেন নিচ্ছে? সন্ন্যাস নিতে গিয়েও প্রকৃত তারা শান্তি পান না। কেন? শুধু ধন কোটি কোটি টাকার মালিক হওয়ায় সুখ শান্তি আপনার জীবনে নিয়ে আসতে পারে না। এজন্য 2019-এর তথ্য অনুযায়ী আপনার আলফ্রেড আলফি বেস্ট, ইংল্যান্ডের অন্যতম ধনী ব্যক্তি, 2019-এর তথ্য অনুযায়ী তিনি আপনার গত বছর কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হলেন, কোটি কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও। কেন? সুখ এবং শান্তি আছে প্রকৃত ইসলামকে মেনে চললেই। এজন্য তিনি কালেমায়ে শাহাদাত পাঠ করে তিনি মুসলমান হয়েছেন। সম্পদ ছিল। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা বলছেন, হাদিসে কুদসি, এটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ইয়াবনা আদম তাফাররাগ লিইবাদাতি, আমার ইবাদতে মগ্ন হও। আল্লাহ বলছেন, হে আদম সন্তান, আমার ইবাদতে মগ্ন হও। আমলা সাদরাকা গেনা, আমি তোমার অন্তরকে অভাব মুক্ত করব। ওয়া আসুদ্দা ফাকরাক, আর আমি তোমার অভাব অনটন দূর করে দেব। ওয়া ইল্লাম তাফআল, আর যদি তুমি আমার ইবাদতে মগ্ন না হও, যদি আমার যথার্থভাবে ইবাদত না করো, মালাতু সাদরাকা গেনা, একটি বর্ণনায় আছে মালাতু ইয়াদাইকা শুগলা, মালাতু সাদরাকা শুগলা, আর একটি বর্ণনায় আছে মালাতু ইয়াদাইকা শুগলা, আমি তোমার অন্তরে টেনশন ভরে দেব, আমি তোমার দুই হাতকে কর্মব্যস্ত করে দেব। ওয়ালাম আসুদ্দা ফাকরাক, আর তোমার অভাব অনটন দূর করব না। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2466, সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 4107। এই কোটি কোটি সম্পদের মালিক এবার দেখুন কিভাবে টেনশনে ভুগছেন। অভাব অনটন, কোটি কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও আপনার নেই। মসজিদের ইমামের কাছে সকালে যান, যে ব্যক্তি যাকাত আদায় করেন তার কাছে সকাল সকাল যান, কেমন আছেন আপনি, ভালো, কেমন আছেন আপনি? বলবে আলহামদুলিল্লাহ। আপনি কোটিপতি ব্যক্তির কাছে যান সকাল 9টায়, অত সকালে ঘুম থেকে উঠবে না, যাবেন সকাল 9টায়, তাকে জিজ্ঞেস করুন কেমন আছেন, মন মেজাজই ভালো নেই। আরে ইবাদত না করলে ও তো টেনশন হবে, এটা আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন। সুপ্রিয় ভাই এবং বোন, যাকাত আদায় করলে, আল্লাহর পথে খরচ করলে আপনার সম্পদ পার্থিব জগতেও কমে না, পার্থিব জগতেও সম্পদ কমে না। আল্লাহ বলছেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। সূরা সাবার 34 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর পথে কোনো কিছু খরচ করে, আল্লাহ তাআলা তার প্রতিদান দেন এবং দিবেন। আল্লাহ তাআলা তার প্রতিদান দেন এবং দিবেন, পার্থিব জগতেও দিবেন আল্লাহ তাআলা, আর আখেরাতে তো অবশ্যই দিবেন। আল্লাহ তাআলা হলেন রিজক দাতাদের মধ্যে সর্বোত্তম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক দিন সকালে, প্রত্যেক দিন সকালে পার্থিব উপকার, প্রত্যেক দিন সকালে দুজন ফেরেশতা আসমান থেকে অবতরণ করেন।
আর একজন দোয়া করেন, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, হে আল্লাহ দাতাকে প্রতিদান দিন, দাতাকে প্রতিদান দিন, দাতাকে বিনিময় দিন। আর একজন দোয়া করেন, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, হে আল্লাহ যে কৃপণ, যে সম্পদ তোমার পথে খরচ করে না, যে সম্পদ অসহায় দরিদ্রদের মাঝে বিতরণ করে না, তার সম্পদকে ধ্বংস করে দিন। সহিহ বুখারী হাদিস নম্বর 1442। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদেরকে বলবো, আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, আনফিকি আবদা আদম, হে আদম সন্তান তোমরা খরচ করো, তুমি খরচ করো, হে আদম সন্তান তুমি খরচ করো, উনফিক আলাইক, আমি তোমাকে প্রতিদান দেব। আল্লাহ বলছেন তুমি আমার পথে খরচ করো, আমি তোমাকে প্রতিদান দেব। দান করলে পার্থিব জগতেই আপনি লাভবান হবেন, আপনার সম্পদে বরকত অবতীর্ণ হবে, আপনার সম্পদ বৃদ্ধি হবে। সময় নাই বিস্তারিত আলোচনা করার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা নাকাসাত সাদাকাতুম মিন মাল, দান করলে সম্পদ কমে না, এটাই চূড়ান্ত বাস্তব। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা সোনা ও রূপা পুঞ্জীভূত করে রাখে আর তা আল্লাহর রাস্তায় খরচ করে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তাদেরকে বেদনাদায়ক আযাবের সুসংবাদ দিন। শাস্তির সুসংবাদ আসলে এটা ধিক্কার স্বরূপ। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যেদিন জাহান্নামের আগুনে তা গরম করা হবে, অতঃপর দাতারা তাদের কপালে, পার্শ্বে এবং পিঠে সেক দেওয়া হবে আর বলা হবে, এটা তাই যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, সুতরাং তোমরা যা জমা করে রেখেছিলে তার স্বাদ উপভোগ করো। সূরা তওবা 9 নম্বর সূরার 34 এবং 35 নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, আখিরাতের শাস্তি অত্যন্ত ভয়াবহ, আখিরাতের শাস্তি অত্যন্ত ভয়াবহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমরা যে দিন গণনা করছি, এই দিনের 50,000 বছরের সমপরিমাণ যে দিন হবে, আল্লাহ তাআলা যে ফায়সালা করবেন, যারা যাকাত আদায় করে না, যারা যে জিনিসের যাকাত আদায় করে না, সম্পদ, তো এই সম্পদকে আপনার এই সম্পদকে আপনার পাত বানানো হবে, আর তারপরে তা জাহান্নামের আগুনে উত্তপ্ত করে ললাট, পার্শ্বদেশ এবং পিঠে সেক দেওয়া হবে।
জাহান্নামে শাস্তি দেওয়া হবে খুব কঠোর। সুপ্রিয় ভাই এবং বোন, আপনার সেই জিনিসগুলো যখন ঠান্ডা হয়ে যাবে, আবার তাকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে। যে জিনিসের যাকাত দেওয়া হয় সেটা সঞ্চিত সম্পদ নয়, সেটা পবিত্র। সহিহ বুখারী হাদিস নম্বর 1404। এজন্য আমাদের যাকাত আদায় অবশ্যই করতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, আপনার কিয়ামত দিবসে যে সম্পদের যাকাত আদায় করা হয় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সম্পদকে টেক মাথা বিশিষ্ট সাপের আকৃতি দান করে গলায় ঝুলিয়ে দেওয়া হবে। আর সেই সাপ মুখের দুই পার্শ্ব কামড়ে ধরে বলবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার জমাকৃত মাল, আমি তোমার সম্পদ, আমি তোমার জমাকৃত মাল। সহিহ বুখারী হাদিস নম্বর 1403 এবং 2। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ,
أمكن هسه ألقط الدين دقيقة ولا.
এজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আসুন আমরা যাকাতের বিষয়ে গাফলতি ঝেড়ে ফেলে যাকাত আদায়ে তৎপর হয়ে যাই। রমাজান আসলে সাধারণভাবে কিছু কাপড় চোপড় আপনি সাধারণভাবে রমাজান বিনা রমাজে দান করতে থাকুন, সাধারণভাবে সেটা স্বতন্ত্র ব্যাপার। কিন্তু আপনার সম্পদে যখন যাকাত ফরজ হয়ে যাবে, যাকাতুল ফিতর আছে, ওসুর আছে, যাকাত আছে, যে সম্পদে যখন যাকাত ফরজ হয়ে যাবে তৎপরতার সহিত সেই যাকাত আদায় করে দেওয়ার জন্য আপনি সচেষ্ট থাকেন। আর এই বিষয়ে আমি আপনাদেরকে বলবো, যদি সম্ভব যদি হয়, আপনার যেমন ফিতরা আমরা এক জায়গায় একত্রিত করে বন্টন করছি, যাকাতকেও সেইভাবে এক জায়গায় একত্রিত করে বন্টন করি, তাহলে ইনশাল্লাহ যাকাত যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা ফরজ করেছেন সেই বিষয়টা ইনশাল্লাহ আমাদের মাঝে বিকশিত হবে। সেই সুফল আমরা এই পার্থিব জগতে ভোগ করতে পারবো এবং তার সুফল আখিরাতে আমরা পাবো ইনশাআল্লাহ।